জাসদের বয়স বাহান্ন বছর আর বাংলাদেশের বয়স তিপ্পান্ন বছর। সময়ের ব্যবধানে আপনারা কিন্তু খুবই পিঠে পিঠে অবস্থা। যারা জাসদের জন্ম দিয়েছিলেন বা জাসদের সাথে সম্পৃক্ত ছিলেন, মাঠ পর্যায়ের নেতারা ছিলেন, অনেকের সাথে আমাদের সম্পর্ক ছিল, একসাথে আমরা বেড়ে উঠেছি। অনেকে এখানে আছেন, মঞ্চে আছেন, অনেকেই এই দীর্ঘ সময়ে আত্মাহুতি দিয়েছেন, অনেককেই আমরা হারিয়েছি। সেসব ইতিহাস রক্তাক্ত ইতিহাস, এগুলো আমরা কম বেশি অনেকেই জানি, হয়তো নতুন প্রজন্ম জানে না। সেই অবস্থার মধ্যে আপনারা এখনো দাঁড়িয়ে আছেন। আজকে আসম আব্দুর রব এখানে উপস্থিত থাকলে হয়তো জাতি হিসাবে আজকে ওনাকে নিয়ে আমরা গর্বিত হতাম। ওই যে ওখানে পতাকা উত্তোলন করতেন আর্ট বিল্ডিংয়ের দোতলা, আপনারা দেখতে পাচ্ছেন ছাদে, সেখানে যিনি বাঁশের লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে পতাকা হাতে আসম আব্দুর রব। আর এদিকে দেখেন পল্টন ময়দানে হাজারো হাজারো লোকের সামনে সেই পতাকা ওনার হাতে বহন করছে। সেই পতাকাই পরবর্তী পর্যায়ে আমরা জাতি মুক্তিযুদ্ধের সময় আমরা বহন করে চলেছি। আজ অবধি সেই জাতীয় পতাকা কিছুটা পরিবর্তিত রূপে আমরা কিন্তু ধারণ করছি। এই ইতিহাসের পটভূমিতে দাঁড়িয়ে ইউনূস সাহেব, আপনি পনেরো মাসের মাথায়, আগে বলতাম পথ হারিয়েছেন, এখন দেখছি আপনি ছন্দ হারিয়েছেন। যারা ছন্দ হারায় তাদের দিয়ে কোনো অনুষ্ঠান করা যায় না। আপনি যত শিল্পী তুলবেন তার সুরের মধ্যে যদি ছন্দ না থাকে হল খালি হয়ে যাবে। সুতরাং আপনি এখন যে পর্যায়ে নিয়ে গেছেন গত দুই তিন দিনে, আমার তো মনে হয় আপনাকে ক্ষমতার থেকে হটানোর জন্য জনগণ আবার রাস্তায় নামবে। মহা বিপদের মধ্যে আপনিও আছেন, আমাদেরকেও ফেলে দিয়েছেন। এত কথা কিসের? অনেক সময় আপনাকে দেওয়া হয়েছে, অনেক আন্তরিকতা নিয়ে আমরা সবাই মিলে একসাথে মাসের পর মাস আপনাকে সহযোগিতা করেছি। আপনার তো কোনো দল নাই, আপনার কোনো সমর্থক গোষ্ঠী নাই। আপনি নিজে নিজে বলেছেন যে এই যুবকরা যারা আন্দোলনের সামনের কাতারে ছিল, আত্মাহুতি দিয়েছে, তারাই আপনাকে ক্ষমতা বসিয়েছে। খুব ভালো, ওই পর্যন্তই থাকেন। তারপরে আপনি একটা দল করতে দিলেন এনসিপি, আমি বলি এটা কি National Children Party. National Children পার্টির বক্তব্য শুনছেন কয়েকদিন ধরে?
নাহিদ সাহেব থাকলে ভালো হতো এখানে। আপনাদের হয়েছে কি রে ভাই? বাংলাদেশের ইতিহাস আপনারা জানেন না, লেখাপড়া করেন নাই? পাকিস্তান আন্দোলন থেকে শুরু করে বায়ান্নর ভাষা আন্দোলনে যারা ছিল, আপনাদের মতো এত লাফালাফি তো কেউ করে নাই। বায়ান্নর ভাষা আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছে তারা যার যার পেশায় চলে গেছে। পরবর্তী পর্যায়ে অনেক বিখ্যাত বিখ্যাত লোকজন ছিল, কখনো ক্ষমতার অংশীদারিত্ব চাই নাই। বাষট্টির শিক্ষা আন্দোলনে যারা ছিল তারাও আত্মাহুতি দিয়েছে, পরে শিক্ষা স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে চলে গেছে। ঊনসত্তরে গণ অভ্যুত্থানে আমরা ছিলাম, অনেকেই এখানে ছিল। আন্দোলন করার পরে আমরা যার যার স্কুল কলেজ পেশায় চলে গেছি। কেউ কোনোদিন ক্ষমতার অংশীদারিত্ব চায় নাই। সত্তরের নির্বাচন, একাত্তরের মহান মুক্তিযুদ্ধ, এদেশের কৃষক শ্রমিক মেহনতি মানুষের সন্তানরা রক্ত দিয়েছে। তিরিশ লক্ষ শহীদ, দু লক্ষ মা বোনের সম্ভ্রমহানি। কেউ কোনোদিন আসা বলে নাই আমরা ক্ষমতার অংশীদারিত্ব চাই। সবাই দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে সমস্ত আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছে, আত্মাহুতি দিয়েছে। আপনারা যারা যুবক তারা নব্বইয়ের আন্দোলন দেখেছেন, সেখানেও একই অবস্থা ছিল। আজকে আপনারা এইসব নতুন নতুন থিওরি আমাদের সামনে হাজির করতেছেন। দেশের সবচেয়ে পুরানো দলগুলোকে নিয়ে অশ্রাব্য ভাষায় আপনারা কথা বলছেন। কি হয়েছে আপনাদের? এত শক্তি কোথায় পেয়েছেন আপনারা? কি চান এই দেশটাকে নিয়ে? আবার সঙ্গে নিয়েছেন কয়েকটি ইসলামিক দল। সকালে এক কথা বলে, দুপুরে এক কথা বলে, সন্ধ্যায় এক কথা বলে। ভাইরে ভাই, আপনারা তো পাকিস্তান চান নাই, আপনারা পাকিস্তানের বিরোধিতা করেছেন। একাত্তরের মহান মুক্তিযুদ্ধে পাকিস্তানের সাথে হাত মিলিয়ে তিরিশ লক্ষ লোককে হত্যা করেছেন। আল বদর, আল শামস, রাজাকার মাঠে নামিয়ে আমাদের দেশের শ্রেষ্ঠ সন্তানদের হত্যা করেছেন। আপনাদের বিচার এখনো শেষ হয় নাই, নাৎসিদের বিচার এখনো চলছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এখনো চালু আছে। জনগণের বিরুদ্ধে দাঁড়ালে আপনাদেরকে আবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারের সম্মুখীন হতে হবে। শেখ হাসিনার বিচার হবে, ফেসিবাদের বিচার হবে, আওয়ামী লীগের অপকর্ম দুষ্কর্ম সব কিছুর বিচার হবে। ইউনূস সাহেব, আপনি মনে করবেন না আপনি এবং আপনার পরিষদরা যে অপকর্ম করে যাচ্ছে এইটাও বিচারের বাইরে থাকবে না। সুতরাং সম্মানজনকভাবে সুন্দর সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের মধ্য দিয়ে যত দ্রুত আপনি বিদায় হবেন, দেশের আঠারো কোটি মানুষ মুক্তি পাবে। আমাদের জন আকাঙ্ক্ষা যেটা সৃষ্টি হয়েছে, চুয়ান্ন বছরের যে ত্যাগ তিতিক্ষা, ফখরুল ভাই সহ যারা মাসের পর মাস কারাভোগ করেছে, পুলিশের হাতে হেনস্থা হয়েছে লক্ষ লক্ষ নেতাকর্মীরা, তারা সেই নির্যাতনের কথা এখনো ভুলে নাই। আজকে আপনি যত দেরি করবেন, যতই থামসা করবেন, প্রতারণা করবেন, প্রতারণার আশ্রয় নিয়েছেন আর মাঠে নামিয়েছেন কয়েকটি দলকে। আমি মনে করি ইউনূস সাহেব, আপনি যদি সঠিক পথে না থাকেন, বাংলাদেশকে অগ্রসর করে নিয়ে যাবার যে দায়িত্ব আপনি নিয়েছেন, সেখান থেকে যদি বিচ্যুতি ঘটে, আগামী দিনে বাংলাদেশের বিপর্যয়ের জন্য সমস্ত দায় দায়িত্ব আপনাকে নিতে হবে। জনগণ আপনাদেরকেও ক্ষমা করবে না। জাসদের এই শুভ জন্মদিনে আমি তাদের আরো উন্নতি এবং সাংগঠনিকভাবে তারা আরো শক্তিশালী হোক, আসম আব্দুর রব ভাই দ্রুত সুস্থ হয়ে আপনাদের মাঝে, আমাদের মাঝে আবার যেন রাজনৈতিক কর্মকাণ্ডে ফিরে আসতে পারে, সেই প্রার্থনা করছি।